বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত দেশের বরেণ্য আলেমে দ্বীন, ওলামায়ে কেরাম, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, স্কলার, ইমাম খতিব সংস্থার কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি সহ দায়িত্বশীল বৃন্দ, সমবেত সুধী মণ্ডলী। ইমামত আসলে দুই প্রকার, একটা হলো ইমামতে সুগরা আর একটা হলো ইমামতে কুবরা। আমরা যারা মসজিদের ইমাম, আমরা ছোট ইমাম, ছোট ইমামতি করি। আর একটা হলো ইমামতে কুবরা, যেটা রাষ্ট্রের ইমামতি। আজকে বাংলাদেশে এই 24-এর পরে নতুন যে পরিবেশ, এই পরিবেশে আমাদেরকে রাষ্ট্রের ইমামতির দিকে নজর দিতে হচ্ছে। কারণ আমরা আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। একদিকে তিনি রাষ্ট্রের ইমাম ছিলেন, প্রধান ছিলেন, অন্যদিকে তিনি মসজিদের ইমাম ছিলেন। মসজিদে বসে তিনি সব ধরনের সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করতেন। আজকে দেশের পরিস্থিতি এমন, ইমাম সাহেব আপনি শুধু নামাজ পড়াবেন আর আখেরাতের কথা বলবেন, আর আমরা দুনিয়ার সব কিছু সামলাবো। তো দুনিয়ার সব কিছু সামলাতে গিয়ে আজকে চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, খুন, গুম, আজকে যে অবস্থা সৃষ্টি হয়েছে, তাতে একটি সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে কষ্ট হচ্ছে। গতকালকের ঘটনা আপনারা, ইনকিলাব মঞ্চের হাদি, সে একজন অকুতোভয় সৈনিক, সে বলিষ্ঠ কথা বলছে, আজকে সে গুলিবিদ্ধ। আজকের এই ইমাম সম্মেলন থেকে পরিষ্কার ঘোষণা করতে চাই, অপরাধী যেই হোক, তাকে খুঁজে বের করে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। আজকে সত্য কথা যে বলবে তার সমস্যা, তাহলে সত্য কথা কারা বলবে? আজকে সাংবাদিকরা সত্য কথা বলবে, তাদের সমস্যা। ইমামরা সত্য কথা বলবে, তাদের সমস্যা। রাষ্ট্রের কোনো দায়িত্বশীল ব্যক্তি সত্য কথা বলবে, তাদের সমস্যা। তাহলে কি সত্য এইভাবেই দিন দিন নিঃশেষ হয়ে যাবে? এভাবে একটি সমাজ চলতে পারে না। আমাদেরকে ফিরে যেতে হবে 1400 বৎসর পূর্বে, যেখানে আমাদের নবী, আমাদের আকা, আমাদের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যেইভাবে সমাজ ব্যবস্থা পরিচালনা করেছেন, আবার সেই দিন আমাদেরকে ফিরে যেতে হবে। অনেকে আমাদের বলেন যে আপনারা 100 বছর পিছিয়ে যাচ্ছেন।
আমি বলবো 100 বছর নয়, 1400 বছর পেছনে যেতে চাই। 1400 বছর পেছনে গেলেই এ সমাজ সত্যিকার অর্থে শান্তির সমাজ হবে। এ সমাজ দুর্নীতিমুক্ত হবে, সুদমুক্ত হবে, ঘুষমুক্ত হবে, টেন্ডার, চাঁদাবাজি, হত্যা, ধর্ষণ মুক্ত একটি সোনালী সমাজ বিনির্মাণ হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সব দিক নিয়ে তিনি কথা বলেছেন, কাজ করেছেন। আসুন আমরা সত্যিকার অর্থে সেদিকে অগ্রসর হই, যেদিকে গেলে আমাদের এবং সবার কল্যাণ হয়। আজকে একজন ইমাম যখন মসজিদের মিম্বরে বসে, একজন খতিব যখন মসজিদের মিম্বরে বসে, শুক্রবার দিন খেয়াল করবেন আপনারা যে ঢাকা শহর নয়, সারা দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ উজু করে, গোসল করে খতিব সাহেবের বক্তৃতা শুনবার জন্য যায়। আর তিনি সারা সপ্তাহ কেমনে একটি মানুষ চলবে সেই বিষয়ে ব্রিফিং দিতে থাকেন, বক্তৃতা করতে থাকেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই ইমামতি এটা কোনো পেশা নয়, এটা সমাজের মহান একটা দায়িত্ব তারা পালন করছে। কিন্তু তাদেরকে বাঁকা চোখে দেখা হয় এবং অবমূল্যায়ন করা হয়। যে জাতি ইমামদের সম্মান করতে জানে না, যে জাতি আলেমদের সম্মান করতে জানে না, সে জাতি আর কতটুকু উপরে উঠতে পারবে? সুতরাং আসুন আমরা আমাদের ইমামদের সম্মান করি, তাদের মর্যাদা দেই। রাষ্ট্রকে বলবো, ইমামদের সম্মান দেন, মর্যাদা দেন, আল্লাহ আপনাদের সম্মান দিবে। আজকে সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য জাতীয় ইমাম খতিব পরিষদের মাওলানা আতাউর রহমান আলমপুরী এবং মাদানী সাহেব সহ দায়িত্বশীলদেরকে আমি মোবারকবাদ জানাই।